বন্ধুরা, সুন্দর ঝকঝকে ত্বক পেতে রাতে ঘুমানোর ঠিক আগে নারকেল তেলকে এভাবে মেখে দেখো, ত্বক ভীষণ ফর্সা উজ্জ্বল দাগমুক্ত হবে। মুখের মধ্যে যদি কোনো দাগছোপ থাকে, স্কিনটা রোদে পুড়ে কালো হয়ে যায়, মেচেতা পিগমেন্টেশনের স্পট থাকে, ট্যান পড়ে যায়, স্কিনটা দেখতে বয়স্কদের মতন দেখায়, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা চলে এসছে, এই সমস্ত প্রবলেমকে কিওর করতে হেল্প করবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। তার জন্য সবার প্রথম একটা কাঁচের বাটিতে তোমাদের এক চামচের মতন নারকেল তেল নিয়ে নিতে হবে। এই নারকেল তেলের মধ্যে রয়েছে ফ্যাটি অ্যাসিড, যেটা স্কিন থেকে দাগছোপকে দূর করতে ভীষণভাবে সাহায্য করে, স্কিনকে হেলদি গ্লোয়িং করে তোলে। এছাড়া নারকেল তেলের মধ্যে থাকা anti inflammatory, anti bacterial property স্কিনের ইনফেকশন দূর করতে সাহায্য করে, ব্রণ ফুসকুড়ির দাগছোপকে কমিয়ে ত্বককে ভীষণ ফর্সা উজ্জ্বল করে তোলে, এমনকি স্কিনের কোলাজেনকে বুস্ট করতেও হেল্প করে। এরপর এক চামচের মতন পাতিলেবুর রস এখানে অ্যাড করে দিতে হবে। এই পাতিলেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যেটা তোমাদের স্কিন থেকে যে কোনো ধরনের দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচে তার দাগকে ফেড করতে হেল্প করে, ত্বকের মধ্যে ন্যাচারালভাবে গ্লো নিয়ে আসে, এছাড়া স্কিনকে ব্লিচ করতে হেল্প করে। তো দেখো, এক চামচের মতন পাতিলেবুর রস দিয়ে দেওয়ার পর নারকেল তেল আর পাতিলেবুর রসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এখান থেকে কিছুটা এই মিশ্রণটা তুলে রেখে দেবো। তারপর এর মধ্যে কয়েকটা ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে একটা ফেস প্যাক তৈরি করব, যেটা তোমাদের স্কিনকে ভীষণভাবে ফর্সা উজ্জ্বল দাগমুক্ত করতে হেল্প করবে। এরপর এই নারকেল তেল আর পাতিলেবুর রসের যে মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যে তোমাদের এক চামচের মতন অ্যালোভেরা জেল দিয়ে দিতে হবে, যেটা তোমাদের স্কিন থেকে সমস্ত রকমের দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলসের মার্কসকে রিডিউস করতে হেল্প করবে। স্কিনের মধ্যে যে ট্যান পড়ে গেছে, স্কিনটা কালো হয়ে গেছে, গ্লো থাকছে না, ডিহাইড্রেশনের প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমগুলোকে কিওর করতে হেল্প করবে, স্কিনকে সুদিং হিলিং করবে। আর আমি দেখো এখানে বড় চামচের এক চামচ গুরো দুধ দিয়েছি। বন্ধুরা, দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, এটা তোমাদের স্কিনের মধ্যে ডিপ ক্লিনজারের কাজ করবে, একই সঙ্গে স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করবে, ময়শ্চারাইজকে লক করতে হেল্প করবে, পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করবে, একই সঙ্গে তোমাদের স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। তো প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তোমাদের এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে মধু। তোমাদের এখানে এক চামচের মতন মধু অ্যাড করে দিতে হবে, কিন্তু যাদের স্কিনে মধু স্যুট করে না তারা এটাকে স্কিপ করে দেবে। মধুর মধ্যে রয়েছে antioxidant, anti ageing properties, যেটা তোমাদের স্কিন থেকে এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। যাদের স্কিনটা বয়স্কদের মতন দেখাচ্ছে, স্কিনটা ঝুলে গেছে, কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে চোখের তলায়, তারপর রিঙ্কেল ফাইন লাইন্স চলে এসেছে, তাদের জন্য কিন্তু আজকের এই উপায়টা দুর্দান্তভাবে কাজ করবে। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবে একটা ক্রিমি বেসে এই প্যাকটা রেডি হয়ে গেছে, যেটা তোমাদের স্কিন থেকে সমস্ত রকমের দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, ট্যানকে দূর করবে, কালো স্পটগুলোকে তুলে দেবে, স্কিনকে ভীষণভাবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে বানাবে, তার সাথে এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। তবে এটা ব্যবহার করার আগে তোমরা মুখটাকে অবশ্যই কিন্তু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। পরিষ্কার মুখে এই যে নারকেল তেল আর পাতিলেবুর রসের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে।
করে নেওয়ার পর তোমাদের দু থেকে তিন মিনিট জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। খুব ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনটা গ্লো করতে শুরু করবে, দাগ ছোপটা দূর হয়ে যাবে। স্কিনের মধ্যে যত রকমের ট্যান, মেচেদা, পিগমেন্টেশন, অ্যাকনি পিম্পলসের মার্কস রয়েছে সেটা রিডিউস হয়ে যাবে। তবে একদিন ব্যবহার করলে হবে না, তোমাদের কিন্তু সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করতে হবে। আর যখন দেখবে তোমাদের দাগ ছোপটা অনেকটা কমে গেছে তখন তোমরা ব্যবহার করা বন্ধ করে দেবে। তো খুব ভালো করে ম্যাসাজ করে নেওয়ার পর তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, কারণ মুখের মধ্যে যে এক্সেসিভ অয়েলটা আছে সেটাকে খুব পরিষ্কার করে নিতে হবে ভালোভাবে। এটা ব্যবহার করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা, রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে তোমাদের এটা ব্যবহার করতে হবে, কারণ এটা ব্যবহার করে রোদে বেরানো যাবে না। আর ছেলে মেয়ে প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে। এটা যদি কয়েকদিন ব্যবহার করো ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবে। তোমাদের স্কিনটা কিন্তু ভীষণ উজ্জ্বল হতে শুরু করবে, স্কিনের দাগছোপটা কমে যাবে, স্কিন টাইট থাকবে, একই সঙ্গে স্কিনের মধ্যে যে ড্রাইনেসটা আছে সেই ড্রাইনেসটাও কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। তো দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে। এবার যে এক্সেসিভ অয়েলটা আছে সেটা একটা ভেজা টাওয়ালের সাহায্যে আমি মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর এই যে ফেস প্যাকটা আমি রেডি করেছিলাম এটা ওভারঅল ফেসের মধ্যে হাতের সাহায্যে খুব ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এই ফেস প্যাকটা তোমাদের স্কিনকে এতটাই সফট, স্মুথ, গ্লোয়িং করতে হেল্প করবে, তোমরা নিজেরাই দেখে অবাক হয়ে যাবে। কারণ এটার মধ্যে দিয়েছি আমি গুঁড়ো দুধ, যেটা ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে বানাতে ভীষণভাবে হেল্প করবে। এই ফেস প্যাকটা গোটা মুখে খুব ভালো করে তোমরা অ্যাপ্লাই করে নেবে। যত ভালোভাবে অ্যাপ্লাই করবে তত কিন্তু রেজাল্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখো আমি খুব মোটা একটা লেয়ার লাগিয়ে নিচ্ছি, তোমরাও ঠিক এভাবে একটা লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তোমাদের দশ থেকে পনেরো মিনিট মতন ওয়েট করতে হবে। দশ পনেরো মিনিট পর যখন এটা সেমি ড্রাই হয়ে আসবে তখন কিন্তু তোমাদের জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। খুব ভালো করে ম্যাসাজ করে নেবে। যত ভালোভাবে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনটা টাইট থাকবে, স্কিনটা গ্লো করতে শুরু করবে। একই সঙ্গে স্কিনে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে, আর ব্লাড সার্কুলেশনটা যখনই বাড়বে তখন অটোমেটিক্যালি স্কিনের মধ্যে ন্যাচারালভাবে একটা গ্লো চলে আসে। তার সাথে যখন ম্যাসাজ করবে তখন সেই গ্লোটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো খুব ভালো করে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর এটা কিন্তু যাদের পনেরো বছরের নিচে বয়স তারা এটা ব্যবহার করবে না, কারণ তাদের স্কিনটা ভীষণ সেন্সিটিভ হয়। তারা যদি এটা ব্যবহার করো স্কিনে কিছু প্রবলেম দেখা দিতে পারে। তাই পনেরো বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারাই কিন্তু এটা ব্যবহার করবে। তো দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফেসটাকে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করছি জাস্ট দু থেকে তিন মিনিট ধরে। এভাবে যখন ম্যাসাজ করবে, ম্যাসাজ করতে করতে একটা জিনিস খেয়াল করবে এটা একদম কালো হয়ে আসছে। তবে আমার অতটা কালো হচ্ছে না, কারণ আমি রেগুলার বেসিসে কোনো না কোনো রেমেডি অ্যাপ্লাই করি। যারা একদমই স্কিন কেয়ার করে না, বাইরে বেরিয়ে কাজকর্ম করে, স্কুল কলেজ অফিসে যায়, তারপর স্কিন কেয়ার করার একদম সময় পায় না, তারা দেখবে যখন এটা দিয়ে ম্যাসাজ করবে স্কিনটা পুরো কালো হয়ে যাবে। কারণ তাদের পোর্সের মধ্যে অনেক নোংরা ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস জমতে থাকে, স্কিনের মধ্যে দাগছোপটা বেশি থাকে, পিগমেন্টেশন মেচেদা স্পট থাকে। তো এইভাবে যখন ম্যাসাজ করবে তখন দেখবে পুরো কালো হয়ে যাচ্ছে স্কিনটা। তাই ভয় পাওয়ার কিছুই নেই। তারা খুব ভালো করে আরও ম্যাসাজ করে নেবে। আর তারা সপ্তাহে দুদিন না দুদিনেরও বেশি যদি এটা ব্যবহার করো তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবে।
কারণ যাদের স্কিনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দাগ ছোপটা কম থাকে, তারা সপ্তাহে যদি দুদিন ব্যবহার করো কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের স্কিনে প্রচণ্ড ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগ রয়েছে, স্কিনটা কালো হয়ে গেছে, রোদে পুড়ে স্কিনটার মধ্যে একেবারেই দাগ ছোপ ভরে গেছে, তারা সপ্তাহে তিন দিনও এটা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা হবে না। তো খুব ভালো করে ম্যাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে অথবা প্লেন ওয়াটার দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। ব্যাস, এটুকু কাজ করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সপ্তাহে যদি দুদিন করে এটা ব্যবহার করো, অসাধারণ একটা রেজাল্ট পাবে। স্কিনকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে পারবে, দাগমুক্ত করতে পারবে, তোমাদের স্কিনকে টাইট করতে পারবে, রিঙ্কেল ফাইন লাইন্সের সমস্যাকে দূর করতে পারবে, তোমাদের স্কিন অনেক বেশি ইয়াং, বিউটিফুল আর গ্লোয়িং হয়ে উঠবে এই রেমেডিটা ব্যবহার করার পর। তো দেখো আমার কিন্তু ফেসটাকে খুব ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে স্কিনটা দেখতে। স্কিনের মধ্যে ন্যাচারালভাবে কিন্তু অনেক গ্লো চলে এসেছে, কারণ আমি এখন কোনো কিছু অ্যাপ্লাই করিনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে স্কিনটা দেখতে। রেজাল্ট দেখে কি তোমরাও অবাক হয়ে যাচ্ছ? তাহলে বলবো অবাক না হয়ে দেরি না করে আজকেই এই উপায়টি করে নাও, করে নিয়ে একটা ম্যাজিক্যাল রেজাল্ট পেয়ে যাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।